রাজ্যে মানুষের অধিকার সুরক্ষিত রাখতে সচেষ্ট রাজ্য সরকার। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি রাজ্য মানবাধিকার কমিশন এবং মহিলা কমিশনের কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেছেন। মানুষকে ঐক্যবদ্ধ থাকতে এবং অধিকার প্রতিষ্ঠায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। কমিশনের চেয়ারপারসন অবসরপ্রাপ্ত বিচারপতি স্বপন চন্দ্র দাস জানিয়েছেন, চলতি বছরে রাজ্য মানবাধিকার কমিশনে উননব্বইটি মামলা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে তিয়াত্তরটি মামলার নিষ্পত্তি হয়েছে। অন্যদিকে দু হাজার ষোলো সাল থেকে চলতি বছরের নভেম্বর মাস পর্যন্ত মোট তিনশো চৌষট্টিটি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নথিভুক্ত হয়। এর মধ্যে তিনশো ছেচল্লিশটি মামলা নিষ্পত্তি হয়েছে বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী মানবাধিকার দিবস উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করেন। অনুষ্ঠানে রাজ্য অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বক্তব্য রাখেন।
আমরা দাঁড়াই, তখনই হিউম্যান রাইটসের যে বিষয় সেটা কিন্তু আমরা দেখি, সেটা সামনে চলে আসে। মাননীয় প্রধানমন্ত্রীজি যে ওনার যে দূরদর্শী চিন্তাভাবনা, কিছুদিন আগে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশে যে নতুন ফৌজদারি আইন, সেগুলোও কিন্তু আমি বলবো যে হিউম্যান রাইটসকে স্ট্রেংথেন করার জন্য সেই আইনগুলো উনি সংশোধন করে সেটা উনি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতা আপনারা সবাই জানেন, তাছাড়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ। তো এইগুলো এই কারণে করলেন যাতে করে মানুষের যে তার যে রাইটস সেগুলো যাতে আইনের মাধ্যমে, এই যে আইনের যে রক্ষা কবচ তার দ্বারা সুরক্ষিত হয়, আমরা সেটা দেখতে পাচ্ছি।